জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জকসু নির্বাচন স্থগিত হয়েছে এবং এই নির্বাচন স্থগিতের বিরুদ্ধে কিন্তু এই মুহূর্তে উ'ত্তা'ল জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভিসি ভবন ঘেরাও করেছেন শিক্ষার্থীরা। সিন্ডিকেট বৈঠকের মিটিংয়ে কিছুক্ষণ আগেই কিন্তু এই নির্বাচন স্থগিত করেছে এবং সেই মিটিং থেকে তাদের এই সিদ্ধান্তটি আসার পর থেকেই কিন্তু শিক্ষার্থীরা মুহূর্তেই বিক্ষোভ শুরু করেন এবং এই মুহূর্তে আমরা দেখছেন যে ভিসি ভবনের সামনে অবস্থান নিয়ে কিন্তু তারা এই বিক্ষোভ করছেন। এই মুহূর্তে ভিসি ভবনের সামনে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং অনতিবিলম্বে তারা জকসু নির্বাচন চান। জকসু নির্বাচন স্থগিতের এই তাৎক্ষণিক সিদ্ধান্তকে তারা ধিক্কার জানায় এবং এই সিদ্ধান্তের প্রতিবাদেই কিন্তু তারা এখানে ভিসি ভবনের সামনে জড়ো হয়েছেন। আপনারা দেখছেন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সব কয়টি প্যানেলের প্রার্থীরা এবং সাধারণ শিক্ষার্থীরা একত্রিত হয়ে কিন্তু এই বিক্ষোভ করছে এবং আমরা দেখছি সম্মিলিতভাবেই কিন্তু তারা এই যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে ভিসি ভবন রয়েছে সেই ভিসি ভবনের সামনে এসে জড়ো হয়েছেন। খালেদা জিয়ার মৃত্যুর কারণে কিন্তু এই জকসু নির্বাচন স্থগিত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। জকসু নির্বাচন স্থগিতের পরেই কিন্তু আমরা দেখছি যে উত্তাল হয়ে উঠছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস, ভিসি ভবন ঘেরাও করে রাখা হয়েছে।
দর্শক, আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু স্লোগান দিচ্ছেন, জকসু আমার অধিকার, রুখে দেওয়ার সাধ্য কার। এবং আপনারা কিন্তু দেখছেন যে এই মুহূর্তে বিভিন্ন ধরনের স্লোগানে উ'ত্তা'ল জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং জকসু নির্বাচন স্থগিতের পরপরই কিন্তু এই উ'ত্তা'ল পরিস্থিতি তৈরি হয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আমরা দেখলাম সকাল থেকে এই ভোট দেওয়ার জন্য উদগ্রীব ছিল শিক্ষার্থীরা এবং হঠাৎ করে এই সিদ্ধান্তটি আসে যে নির্বাচন স্থগিত। সিন্ডিকেট বৈঠকে জকসু নির্বাচন স্থগিতের সিদ্ধান্ত হয় এবং এরপর থেকে উ'ত্তা'ল হয়ে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ভুয়া ভুয়া স্লোগানে ঘেরাও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভিসি কার্যালয়।
আগুন জ্বালো! আগুন জ্বালো, আগুন জ্বালো! আগুন জ্বালো একসাথে! সিন্ডিকেটের গদিতে! মানি না, মানব না! অবৈধ সিদ্ধান্ত! মানি না, মানব না! রুখে দেওয়ার সাধ্য কার? জকসু আমার অধিকার!
বেগম খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে সিন্ডিকেট বৈঠকের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে জকসু নির্বাচন স্থগিত এবং এই সিদ্ধান্তের পরপরই কিন্তু উ'ত্তা'ল হয়ে ওঠে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। এই মুহূর্তে ভিসি ভবন ঘেরাও করে রেখেছে শিক্ষার্থীরা।